আপনি কি কখনো ভেবেছেন, আমরা যেসব গান শুনি তার শুরুটা কোথায়? তুমি যে আমার থেকে শুরু করে আগুনের পরশমণি, সব গানের আগে ছিল একটা প্রথম গান। আজ আমরা জানব মানুষ কখন প্রথম গান গেয়েছিল, কোথা থেকে শুরু হয়েছিল সংগীতের ইতিহাস। এখনই লাইক করে বসে যান আর শুরু হোক সংগীতের রহস্যময় ভ্রমণ। গবেষকদের মতে মানুষ 50,000 বছর আগে গান গাওয়া শুরু করেছিল। যখন আধুনিক মানুষ প্রথম ভাষা তৈরি করছিল, তারও আগে ছিল সুর। তারা গাইত শিকারির আগে উজ্জীবিত হওয়ার জন্য, প্রাকৃতিক শক্তিকে খুশি করার জন্য, জন্ম, মৃত্যু বা বৃষ্টির জন্য প্রার্থনা জানাতে। তখন কোনো শব্দ ছিল না, ছিল শুধু সুর আর তাল। ইতিহাসে পাওয়া প্রথম লেখা গান হল hurrian hymn no 6। সময়কাল খ্রিস্টপূর্ব 1400। স্থান বর্তমান সিরিয়ার উগারিত শহর। ভাষা আকাদীয়। বিষয় দেবী নিঙ্গালকে নিয়ে প্রার্থনার গান। এই গানটি মাটির ফলকে কিউনিফর্ম লিপিতে লেখা ছিল এবং সুরের নির্দেশনাও ছিল। অর্থাৎ এটা শুধুই কবিতা নয়, এটা ছিল পূর্ণাঙ্গ সঙ্গীত।
প্রাচীন মিশর, ভারত, চীন, গ্রিক সব সভ্যতাতেই সঙ্গীত ছিল গুরুত্বপূর্ণ। ভারতের প্রাচীন বৈদিক যুগে গাওয়া হতো সঙ্গীতানিক স্তোত্র, যার সুর ছিল নির্দিষ্ট। সঙ্গীত ছিল না শুধু বিনোদনের উপকরণ, এটা ছিল সাধনার, চিন্তার, আবেগের প্রকাশ। সুর আর ছন্দ দিয়ে মানুষ ভাষার আগেই নিজেদের মনের কথা প্রকাশ করত। গান মানুষের মধ্যে একসাথে থাকার, কিছু ভাগ করে নেওয়ার আর নিজেকে বোঝানোর উপায়। তাই বলা যায়, গান আমাদের সবচেয়ে পুরনো বন্ধু। আজ আমরা যত আধুনিক গান শুনি, সবকিছুর শুরু সেই প্রাচীন সুর থেকে, যা মানুষ গেয়েছিল আগুনের সামনে বসে অথবা আকাশে মেঘ দেখে। ভালো লাগলে ভিডিওটা একটা হার্ট দিয়ে দাও, কমেন্টে লেখো তোমার সবচেয়ে প্রিয় বাংলা গান কোনটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এমনই ইতিহাস নিয়ে গল্প আসছে। আমি প্রিয়াঙ্কা, দেখা হবে পরের সুরে।